দুবাই মরুভূমিতে আজকে দেখা গেল এক বিরল দৃশ্য। পাকিস্তানের বোলিং আক্রমণ যেন হঠাৎ ভেঙে পড়ল। কোনো ভূমিকম্প নয়, কোনো ঝড় নয়, বরং অভিষেক শর্মা আর শুভমন গিলের ব্যাট থেকে আসা বজ্রপাত। 171 রান তুলেও পাকিস্তান দাঁড়াতে পারল না ভারতের সামনে। শেষমেশ 6 উইকেটে টিম ইন্ডিয়ার দুর্দান্ত জয়। কিন্তু এই জয়ের আড়ালে লুকিয়ে আছে বড়সড় চিন্তা ভারতের মিডিল অর্ডার আর ফিল্ডিং নিয়ে। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিন প্রথম 10 ওভারে পাকিস্তান ছিল আগুনে মেজাজে। গ্যালারিতে তখন গলা ফাটাচ্ছিল সমর্থকেরা। স্কোরবোর্ডে 91 রানের বিনিময়ে একটি উইকেট দেখে মনে হচ্ছিল এবার বুঝি ভারতকে বড় রান তাড়া করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, পাকিস্তানের ব্যাটিং অর্ডারে যে এত রদবদল হলো তা কি সত্যি লাভ দিল? হ্যাঁ বন্ধুরা, শুরুতে ফখর ফারমান কিছুটা সুবিধা দিয়েছিল। সাইম আয়ুবও এদিন অবশেষে খাতাও খুলেছে। এবার আসি আসল গল্পে, ভারতের ওপেনিং জুটি। অভিষেক শর্মা প্রথম বলেই ছক্কা। ভাই, প্রথম বলেই যদি ছক্কা যায় তখন বোলারের বুকের ভেতরটা যেন পরীক্ষার হলে প্রথম প্রশ্নই ভুল করার মতো কাঁপাকাঁপি অবস্থা। গিলও এবার ফর্মে ফিরলেন। 3 ম্যাচে 35 রানের পর এই ম্যাচে 50-এর কাছে ছুঁই ছুঁই অবস্থা। তিনি বললেন তিনি ফিরে এসেছেন। শট সিলেকশন ছিল দারুণ, মাটিতে বল রাখা, গ্যাপে বল বের করা সবই ছিল দুর্দান্ত একটা ব্যাপার। অভিষেক আর গিল মিলে যে ভিতটা গড়ে দিয়েছিল তার উপর ভর করেই ম্যাচটা চলে গেল ভারতের দিকে। এবার আসি পাকিস্তানের বোলিংয়ের কথায়। শাহিন আফ্রিদি ছিলেন যেন নিভে যাওয়া প্রদীপ, শুধু ধোঁয়া, কোনো আলো নেই। আরেকদিকে হ্যারিস রউফের হাতে বল ছিল, কিন্তু বল আসছিল ঠিক যেন ফাস্ট ফুড, প্লেটে দিলেই সবাই খেয়ে নিচ্ছে। দর্শকরা তখন ভাবছিল এটা কি সত্যি এশিয়া কাপের সুপার ফোর, নাকি ভারতের ফ্রি নেট প্র্যাকটিস সেশন চলছে। তবে একথাও মানতে হবে, ভারত আজ সহজে জয় পেলেও সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে। ফিল্ডিং একের পর এক ক্যাচ ফসকে গেছে। অভিষেক শর্মা দুটো ক্যাচ ছেড়েছেন, শুভমন গিল লোপা ক্যাচ মিস করেছেন। যে টিমের ফিল্ডিং এমন হবে তাদের বড় ম্যাচে বিপদ আসতেই পারে। আর যদি বলা যায় মিডিল অর্ডারের কথা, ওপেনিং ভেঙে গেলেও ভরসা কোথায়? তিলক হার্দিকরা খেললেও এখনও মিডিল অর্ডার নিয়ে প্রশ্ন রয়েছে। আর আমাদের সবচেয়ে খারাপ দিন বুমরার খারাপ দিন, সেটা হলো 4 ওভারে 45 রান। ডেথ ওভারে তিনি যেভাবে মার খেয়েছিলেন এবং শুরুর ওভার থেকেও তাকে এমন মার দেওয়া হয়েছিল, তাতে পাকিস্তান অন্তত লড়াইটা জমিয়ে রেখেছিল। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, এই ভারতকে আটকানো যাবে কি? এখনো পর্যন্ত 4 ম্যাচে টানা 4 জয়। পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবাই লড়াই করার চেষ্টা করেছে, কিন্তু গুণগত মানের ফারাক এতটাই যে ভারতের কাছে দাঁড়ানো সবচেয়ে কঠিন। সোজা কথা যদি বলা যায়, যদি অলৌকিক কিছু না হয় তাহলে পরে রবিবার সূর্যকুমার যাদবের হাতে ট্রফি শুধু সময়ের অপেক্ষা। আপনারা কি মনে করেন ভারতের আসল দুর্বলতা কোথায়? ফিল্ডিং, মিডিল অর্ডার না বোলিংয়ের ধার? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।